আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় চ্যানেল Savar Trust Electronics এর পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় প্রিয় ভাইয়েরা এবং প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে স্ক্রিন আপনাদেরকে আমি একটা Bms দেখাবো। সেটা হচ্ছে আইপিএস এর জন্য যারা আপনারা হচ্ছে সিলিং ফ্যান, মানে এরকম যারা সিলিং ফ্যান দুইটা তিনটা চালাতে চান, যে ভাই আমি এরকম সিলিং ফ্যান চালাতে চাই দুইটা তিনটা, তারপরে ফ্যান লাইট চালাতে চাই তিন চারটা, তো আমার একটা ভালো মানের Bms, ডালি ব্র্যান্ডের Bms না দিয়ে আমাকে অন্য ব্র্যান্ডের আরেকটা ভালো মানের Bms দেন। তো অনেকে জানেন আমি কিন্তু আরসিবিআর বিডির এই বিএমএসটা কিন্তু অনেক বছর যাবত বিক্রি করতেছি, এটা এবং ডালি ব্র্যান্ডের Bms, তারপরে জেকে Bms, এগুলো আমি বিক্রি করি সাধারণত, যেগুলো সবচেয়ে ভালো মানের সেগুলোই কিন্তু আমি বিক্রি করি। তো এই মুহূর্তে আপনারা যে বিএমএসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4S। 4S হচ্ছে আপনার 12 ভোল্টের যে ব্যাটারি আছে, ধরেন লিথিয়াম ফসফেট ব্যাটারি, তো এগুলোতে একটা 3.2 ভোল্ট হয়, এগুলো চারটে দিয়ে 12 ভোল্ট করতে হয় সিরিজ করে। তো 100 এম্পিয়ারের যে ব্যাটারিগুলো আছে সেই ব্যাটারিগুলো দিয়ে আপনারা যারা বাসাবাড়ির সিলিং ফ্যান তিনটা চারটা চালাতে চান তারা এই বিএমএসটা নিতে পারেন। এটা কিন্তু নন স্মার্ট একটা Bms, দামও খুবই কম, আপনারা এটা নিতে পারেন। এটা দিয়ে আপনারা চাইলে তিনটা, তারপরে হচ্ছে চারটা সিলিং ফ্যান চালাতে পারবেন, দুই তিনটা লাইট চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যেহেতু এটা 4S 100 ampere Bms এবং কিন্তু এটা ব্যালেন্স সহ দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে। তো এই Bms গুলো কানেকশন দেওয়া কিন্তু খুবই সহজ, এবং এগুলো কিভাবে কানেকশন দিতে হয় এবং এগুলো প্রাইস কত করে রাখবো আমরা, আমি এই মুহূর্তে আপনাদেরকে দামটা বলে দিব। আশা করছি যারা নিতে চান অবশ্যই অতি দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্তে এগুলো আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নেবেন। অনেকে বলেন যে ভাই আপনি প্রাইস বলেন না কেন, বলেন না কেন। আসলে ভাই এগুলো প্রাইসটা সবসময় এক থাকে না, এগুলো আপ ডাউন করে, যার জন্য হচ্ছে আমি প্রাইসটা বললেও ধরুন আমি আজকে বেশি বলেছি, কালকে কমে যেতে পারে, আবার কালকে কম বলেছি পরের দিন বেড়ে যেতে পারে, এরকম কিন্তু এই বিষয়টা। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এই Bms গুলো কানেকশন দেওয়া কিন্তু খুবই সহজ। যেমন হচ্ছে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এই বিএমএসটা কানেকশন কিভাবে দিবেন। এখানে যে কালো তারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বি মাইনাস, এখানে লেখা আছে দেখেন B0, লালটা এসে এখানে লেখা হচ্ছে B4। তার মানে হচ্ছে এই বিএমএসটা শুরু হবে হচ্ছে বি মাইনাস থেকে শুরু হবে। বি মাইনাস আপনি ব্যাটারি মাইনাস লাগালেন এই কালো তারটা, এটা লাগানোর পরে আপনার হলুদ তারটা হচ্ছে B1 মানে 3 ভোল্ট, তারপরেরটা হচ্ছে B2 মানে 6 ভোল্ট, তারপর হচ্ছে B3 9 volt, তারপর হচ্ছে বি পজিটিভ 12 ভোল্ট। তো এইভাবে করে কিন্তু আপনারা Bms এর কানেকশনটা দিবেন। এবং কানেকশন দেওয়ার পরে আপনারা যদি এই বিএমএসটা আবার কিছু সুবিধা আছে, যেমন হচ্ছে আপনারা যদি কানেকশন এখানে ভুল দেন, যতক্ষণ ধরে আপনারা এটা সুইচিং এর কানেকশনটা না দিবেন ততক্ষণ ধরে কিন্তু বিএমএসটা অক্ষত থাকবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এটা কিন্তু আপনারা আবার যদি 12 ভোল্ট পেতে চান আউটপুট, সেক্ষেত্রে কিন্তু এনটিসি, এই যে এখানে এনটিসি যেটা দেওয়া আছে, এই যে টেম্পারেচারের যে এনটিসিটা, এটা কিন্তু বাধ্যতামূলক লাগাতে হবে। এটা যদি না লাগান অনেক সময় দেখবেন আপনার Bms কাজ করতেছে না। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন, ফোন দেন যে ভাই আমার বিএমএসটা চলতেছে না কি কারণে। তো অনেকে হচ্ছে আপনারা এনটিসিটা লাইন দেন না, সেজন্য হচ্ছে এই সমস্যার সম্মুখীন হন আপনারা। তো যারা এই বিএমএসটা নিতে চান, এটার প্রাইস এর মধ্যে আমরা রাখবো হচ্ছে 2700 টাকা।
4S 100 এম্পিয়ার Bms যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্তে আপনারা এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি বা অফিস ডেলিভারি আপনাদের প্রয়োজন অনুসারে নিতে পারেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লিথিয়াম ফসফেট ব্যাটারি যারা নিতে চান বা Bms যারা নিতে চান, আপনাদের প্রয়োজন অনুসারে যে ডিভাইসটা প্রয়োজন অবশ্যই অতি দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো আপনারা এখনই অর্ডার করে ফেলুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।